India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। যদি কন্টেন্টটা ইনফরমেটিভ লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, কারণ আপনার লাইক কিন্তু আমার মোটিভেশনটাকে বাড়ায়। স্যার, আমরা কিন্তু এখন একটা BREAKING NEWS নিয়ে আলোচনা করতে চলেছি। তো কোন সেক্টরের এই কোম্পানি এবং কি BREAKING NEWS সেটা নিয়ে ডিটেলস আলোচনা করব। শুধু একটু ধৈর্য সহকারে কিন্তু আপনাকে দেখতে হবে। স্যার, ছবিটা দেখে নিশ্চয়ই আপনি বুঝে গেছেন যে আমি কোন সেক্টরের কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি। এটা হচ্ছে সাবমেরিন। তো সেক্টর অবভিয়াসলি Defence sector. তো ডিফেন্স সেক্টরের একটা কোম্পানি ব্যাপক বড় নিউজ পাওয়া যাচ্ছে, যার জন্য কোম্পানিটা কিন্তু ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো চলুন নিউজটা কি পাওয়া যাচ্ছে এবং কোন কোন কোম্পানিকে নিয়ে পাওয়া যাচ্ছে সেটা দেখি। আমরা কোন কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি? Mazagon Dock Ship Builders Limited. কোম্পানিটা যে সেগমেন্টে কাজ করে অবভিয়াসলি ডিফেন্স সেগমেন্টে, কিন্তু নেভি টোটাল কাজটা কিন্তু এই কোম্পানি করে। তো আজকের দিনে এখনও পর্যন্ত দেখলে দেখা যাবে প্রায় 2.5%-এর কাছাকাছি কোম্পানিটা কিন্তু আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো কোম্পানিটা আজকে হাই মেরেছে কত দেখলে দেখা যাবে 4074। তো সেখান থেকে কিছুটা প্রফিট বুকিং হয়েছে বলতে পারেন। এখন 3988-তে ট্রেড করছে। তো নিউজ কি পাওয়া যাচ্ছে, চলুন নিউজ কি পাওয়া যাচ্ছে সেটা এবার দেখি। দেখুন, মাঝগাঁও ডক এই যে কোম্পানিটা আজকে 4% বাড়ার পিছনে কারণ কি? কারণ হচ্ছে কোম্পানিটার সাথে কিন্তু ডিল হতে চলেছে ইন্ডিয়ান নেভির কত 35,000 করোড়ের। তো স্যার, এটা অফিসিয়াল নিউজ একদম নয়, এটা কিন্তু এখনও রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে। তো স্যার, এটা যদি হয় তাহলে কিন্তু এই কোম্পানিটা আরও রকেটের মতন ছুটবে। চলুন আমরা আরও ডিটেলসে বোঝার চেষ্টা করি যে কী থেকে এই অর্ডারটা আসতে চলেছে বা কিসের জন্যে বা কোন ডিল হতে চলেছে। স্যার, যাওয়ার আগে দেখবো, দেখুন এটা কিন্তু আজকের নিউজ, 24শে জুন 2024। এই আর্টিকেল দেখলে দেখা যাবে আজকে কোম্পানিটা বাড়ার পিছনে যদি কারণ বলেন তাহলে ফলোয়িং অ্যাডভান্স লেভেলের কথাবার্তা কিন্তু চলছে, যেটা অ্যাকুইজিশন করবে অ্যাডিশনালি কালভারি ক্লাস সাবমেরিন, ঠিক আছে, for the navy potentially sealing 35,000 crore deal, ঠিক আছে। তাহলে বোঝা গেল যে সাবমেরিনের নিয়ে কিন্তু ইন্ডিয়ান নেভির সাথে এই কোম্পানিটার হচ্ছে কথাবার্তা চলছে। কথাবার্তাটা কিন্তু অ্যাডভান্স লেভেলের চলছে এবং কি বলছে কালভেরি ক্লাস সাবমেরিন। স্যার, কটা সাবমেরিনের কথাবার্তা চলছে? 3 নিউ সাবমেরিনের কথাবার্তা কিন্তু চলছে বা নেগোসিয়েশন চলছে বলতে পারেন। তো স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে the company has been waiting approval for the Indian government for the submarine project কত 35,000 করোড়। তো কোম্পানি কিন্তু ওয়েট করছে যে ভারত সরকারের কাছ থেকে এই অ্যাপ্রুভালটার জন্য। যদি অ্যাপ্রুভালটা পেয়ে যায় তাহলে কিন্তু অফিসিয়ালি নিউজ হয়ে গেল, এবং অ্যাপ্রুভাল যদি পায় তাহলে কোম্পানিটা কিন্তু এই জায়গা থেকে আরও রকেটের মতন ছুটবে।
তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে নেভির কাছ থেকে একের পর এক অর্ডার পাচ্ছে, আর পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কোম্পানিটা রকেটের মতন উপরে ছুটছে। ভবিষ্যতে আরও অর্ডার পাবে। কেন কি? কারণ গভর্নমেন্ট মেক ইন ইন্ডিয়া বা আত্মনির্ভরের কথা বলছে। স্যার দেখুন, আমরা যদি এক বছরের চার্ট দেখি, কোম্পানিটা 217% রিটার্ন দিচ্ছে। কেন? কারণ গভর্নমেন্টের কাছ থেকে অর্ডার বা গভর্নমেন্টের চিন্তাভাবনা বলতে পারেন। 5 বছর দেখলে দেখা যাবে 2275% রিটার্ন দিচ্ছে। দেখুন চার্টটা দেখলে বুঝতে পারবেন লেফট থেকে রাইটে স্মুথলি কোম্পানিটা কিন্তু ওপরে গেছে। তো স্যার কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করার আগে আমরা একটু কোম্পানির ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড বা ফান্ডামেন্টালটা একটু দেখে নিই। আমরা যদি কোম্পানিটার রিজার্ভ দেখি তাহলে 2300, 2700, 2700টা দেখুন, 3100, 3100টা 3900, 3900টা 5300। তাহলে কোম্পানির রিজার্ভ কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। দেখুন যদি আমরা লং টার্ম বোরোয়িং দেখি শূন্য, অর্থাৎ কোম্পানি পুরোপুরি ডেট ফ্রি কোম্পানি বলতে পারেন, কারণ শর্ট টার্ম বোরোয়িংও কিন্তু শূন্য। তার পাশাপাশি যদি আমরা ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানির কাছে ক্যাশ কত আছে। কোম্পানির কাছে ক্যাশ আছে 14,209 করোড়। তো ব্যালেন্স শিট কিন্তু 5 স্টার ব্যালেন্স শিট, যেখানে চোখ বন্ধ করে আপনি এই কোম্পানি নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন। কোম্পানির যথেষ্ট ভালো রিজার্ভ রয়েছে, যথেষ্ট ভালো ক্যাশ রয়েছে, কোম্পানি কিন্তু এক পয়সাও কোথাও কর্জা নেই। দেখুন আমরা যদি কোম্পানির রেভিনিউ দেখি, দেখলে দেখা যাবে কত, 5494, সেটা 2021-এ একটু কমেছিল 4600, কারণ কোভিড তখন সবচেয়ে বেশি হচ্ছিল। তারপরে দেখলে দেখা যাবে দেখুন 2022-এ 6100, 8500, 8500টা 10,600। তাহলে কোম্পানি কন্টিনিউয়াসলি রেভিনিউ বাড়ছে। তো রেভিনিউ বাড়া মানে কোম্পানি বিজনেস ভালো করছে। আমরা যদি তার পাশাপাশি কোম্পানির প্রফিট দেখি, দেখলে দেখা যাবে দেখুন 408, 479, 2021-এ কোম্পানির কিন্তু রেভিনিউ কমেছিল, প্রফিট বেড়েছে। তারপরে দেখুন 586, 500টা কত, 1000 হয়ে গেছে, 1000টা 1800। তাহলে লাফিয়ে লাফিয়ে কোম্পানির প্রফিট কিন্তু বাড়ছে। তো স্বাভাবিকভাবে কোম্পানির প্রফিট যদি লাফিয়ে লাফিয়ে বাড়ে তাহলে কোম্পানির শেয়ার কেন বাড়বে না? আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে দেখলে দেখা যাবে মার্চ 2024 প্রোমোটার 84.8% স্টেক হোল্ড করছে, foreign institution investor 2.4% stake hold করছে, ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টর 0.7% স্টেক হোল্ড করছে এবং পাবলিক 12.7% স্টেক হোল্ড করছে। স্যার এখানে একটু প্রবলেম দেখা যাচ্ছে। প্রবলেম কিছুই না, দেখুন যে কোনো কোম্পানি, কি পিএসইউ বলুন কি প্রাইভেট বলুন, সবকটা কোম্পানিকে কিন্তু 3 বছরের মধ্যে 75-25 রেশিওতে আসতে হবে। অর্থাৎ প্রোমোটারকে কিন্তু 75-এর ওপরে স্টেক রাখা যাবে না 3 বছরের মধ্যে, সেটা কিন্তু 75% বা তার নিচে আনতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটা ম্যান্ডেটরি ওএফএস আসতে চলেছে। এবার স্বাভাবিকভাবেই ওএফএস আসা মানে কিন্তু ওএফএসটা কি, ওএফএস ডিসকাউন্টে আনা হয়। তো এখান থেকে কিন্তু ডিসকাউন্টে এখন কবে আনছে তার উপর ডিপেন্ড করছে। তো এটা নিয়ে চিন্তাভাবনা কিছু করার নেই, করার দরকার নেই, কারণ কোম্পানি নিয়ে এই ওএফএস আনতে হবেই কোম্পানিকে, সেটা কিন্তু আমি জানালাম আপনাদেরকে। তো ওএফএস নিয়ে অত ভেবে লাভ নেই স্যার, যদি কোম্পানির বিজনেস ভালো থাকে ওএফএস যেখানেই আনুক না কেন কোম্পানি আবার কিন্তু ওপর উঠবে। আমরা প্রিভিয়াস দেখেছিলাম এইচএল এর, প্রিভিয়াস দেখেছিলাম আরবিএনএল এর, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ইরকন ইন্টারন্যাশনালও দেখেছিলাম। তো ওইটা নিয়ে ভাবার কিছু নেই, ওএফএস আনলে পরে কোম্পানি বিজনেস ভালো থাকলে তাহলে কিন্তু আবার কোম্পানি রিকভারি করবে। আমরা যে কোম্পানি নিয়ে আলোচনা করছি সেই কোম্পানির কিন্তু মার্কেট ক্যাপ কত? 80,000 করোড়, পি রেশিও 41 রয়েছে, অর্থাৎ ঠিকঠাক রয়েছে বলতে পারেন। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় 44.1 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 35.2 রয়েছে। কোম্পানি কিন্তু এখান থেকে স্প্লিটও দিতে পারে, কারণ ফেস ভ্যালু 10 রয়েছে। আর রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় এবং রিটার্ন অন ইকুইটি কিন্তু দুটোই ঠিকঠাক আছে বলতে পারেন। আমরা যদি কোম্পানির সেলস গ্রোথ দেখি, দেখুন 10 বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, 5 বছরে 15%, 3 বছরে 33%, কারেন্ট ইয়ারে এখনও পর্যন্ত 21%। তাহলে বলতে পারেন কোম্পানির সেলস গ্রোথ কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। এবং তার পাশাপাশি প্রফিট গ্রোথ দেখলে দেখা যাবে 5 বছরে 29%, 3 বছরে 47%, কারেন্ট ইয়ারে 73%। প্রফিট গ্রোথও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। স্টক সিএজিআর গ্রোথ দেখলে দেখা যাবে, দেখুন 10 বছর 5 বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, 3 বছরে 148%, কারেন্ট ইয়ারে 232%। তাহলে কোম্পানিটা কীরকমভাবে তার শেয়ার হোল্ডারদের রিটার্ন দিয়েছে বুঝতে পারছেন? যেখানে রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে 24 ছিল 5 বছর আগে, 3 বছর আগে 27, এখন 35। রিটার্ন অন ইকুইটিও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। কোম্পানি ভালো কাজ করছে, গভর্নমেন্ট মেক ইন ইন্ডিয়া বা আত্মনির্ভরের ওপর জোর দিয়েছে, তার জন্য কিন্তু একের পর এক অর্ডার কিন্তু গভর্নমেন্ট থেকে পাচ্ছে, তার পাশাপাশি বিদেশ থেকেও কিন্তু অর্ডার আসছে। তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে গভর্নমেন্ট কিন্তু তার স্ট্যান্ডটা পুরো ক্লিয়ার করে দিয়েছে। প্রতি কটা ডিফেন্স সেক্টরের কোম্পানিগুলো এর জন্যই কিন্তু ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো এই যে অর্ডারটা আমরা নিয়ে আলোচনা করলাম, সেই অর্ডারটা যদি সাকসেসফুল হয়, অর্থাৎ গভর্নমেন্ট যদি অ্যাপ্রুভাল করে দেয়, তাহলে এই কোম্পানিটা কিন্তু রকেটের মতন ছুটবে বলতে পারেন। ডিসক্লেমার দিয়ে রাখি, কোম্পানির সম্বন্ধে ভালো নিউজ পাওয়া যাচ্ছিলো, তার জন্য কোম্পানি নিয়ে আলোচনা করলাম। এটাকে বাইসেল রেকমেন্ডেশন একদম নেবেন না। আলোচনা এই পর্যন্তই। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।